তারপরে ইয়ত মই আরেকখান হদা জিয়ান হোম সিয়ান হলদে সংগভেদ প্রসঙ্গ বইছি। সংগভেদ প্রচুর সুনঙর প্রচুর খবর চলের। সিয়ান হলদে যারা মানে সে বাইরে জেনে যেই মানে বনবিহারের গ্যাঙর বাইরে জেনে যে ভিক্ষু অবাইতে সাধন বা পুনরায় উপসম্পদান বিভিন্ন কর্মান গরিবার সাধন তারা সংগভেদ হব। হ্যাঁ, সংগভেদ হলে খুব স্বাভাবিক, সংগভেদ খুব ভীতিকর শব্দ হবে মন। হ্যাঁ, যারা কর্ম কর্মফল বিচ্ছেদ করি সংগভেদ দর করে বাড়া শব্দ। হিতে পঞ্চগুরু কর্মর ভিতরে সংগভেদ একখান। সংগভেদ যে করিব তে নরগত নিশ্চিত যাব। এদিকে আমি শাস্ত্রত মানে উল্লেখ পাই, ত্রিপিটকত উল্লেখ পাই। তাছাড়া আমি সংগভেদ আসলে সংগভেদ সম্পর্কে আমার একখান কমনলি যে ভুল ধারণা, সেই ধারণার কারণে তারা আমারে বা অনেক ভিক্ষুরে মিসগাইড করিবার ভুল ইনফরমেশন দিনে দি চেষ্টা করতন। তা মুই হামবেলতে সংগভেদক স্কন্ধ নামে অজ্ঞ স্কন্ধ ষোলো বর্গত সরাসরি সে উগরে আলোচনা আগে। তে শিবে বাংলায় অনুবাদ আগে, তুমি ব্যাকুনে একখানা ফুজুলি করিমে ফুরিছিয়ে গই। তা মুই এত ডিটেল আলোচনা নকরিম, মানে একখানের কথা হমে উপালি পাইহা নামে অজ্ঞ অনুচ্ছেদ আগে, মানে উপালি প্রশ্ন, উপালি বান্তে বুদ্ধরা প্রশ্ন করছে দে। তার মধ্যে উপালি বান্তে বুদ্ধরা প্রশ্ন করছে দে সিয়ান মই একটা তোমার ফরে শুনাং। সিয়ান হলদে ইয়ত উপালি বান্তে বুদ্ধরে হতে এই মুই ফালিয়ান ফরে নশুনে বানা সাংমা সদায় হং। সিয়ান হলদে বান্তে হতে সংগবেদক ভিক্ষু ইহি অপায়িক অন, নৈরয়িক অন, কল্পস্থায়ী অন, আতে কিচ্ছা মানে আলাদা অচিকিৎস অন। হ্যাঁ, তারপরে দি সিয়া উপালি সাংগাবেদাগো অপায়িক নৈরায়িক কাপ্পাত্ত আতে কিচ্ছ হদে হে উপালি অয় হতে সংগবেদক ভিক্ষুয়ে অপায়িক অন, নৈরয়িক অন এবং কল্পস্থায়ী অন আর অচিকিৎস অন। সেই ফলতে ভিতর অর্থে সিয়া বানাবান্তে সাংগাবেদাগো না অপায়িক না নৈরায়িক না কাপ্পাত্ত না আতে কিচ্ছতি হদে হে উপালি এই নয় বান্তে হদে সংগবেদক ভিক্ষু ইহি অপায়িক নন এবা হয়তো হন ভিক্ষু আগন, নৈরয়িক নন এবা হয়তো হন ভিক্ষু আগন, অথবা কল্পস্থায়ী নন নরগত সেবা হয়তো হন ভিক্ষু আগন, হ্যাঁ না আতে কিচ্ছু মানে অচিকিৎস অন এবা হয়তো হন ভিক্ষু আগন। মানে সংগভেদ গুরি নিও সংগবেদক ভিক্ষু ইয়ে নরগত নযায়, অপায়ন নযায়, হ্যাঁ কল্পকাল দুঃখ নভাই, অচিকিৎস নন এবা হয়তো হন ভিক্ষু আগন কিনা। তা বান্তে বুদ্ধ হতে সেই উপালে হয়তো সিদিককে ভিক্ষু আগন, সংগবেদক ভিক্ষু অপায়ন নজান, নিরয়ন নজান এবং কল্পস্থায়ী নন নিরয়ত আর আলাদা অচিকিৎস নন। হ্যাঁ, তা হিদিকিরি নন সিয়ানোর ব্যাপারে একখান ডিটেইল আলোচনা ষোলো বর্গ দিদির আগে। সিয়ানোর সার সংক্ষেপ যদি মু সঙ্গে হয়, জ্ঞানশান্তর উগ্র প্রবন্ধ আগেছি ফেসবুকত এক সময় লিখকে, হ্যাঁ সংঘভেদর প্রক্রিয়া গান হকে সংঘভেদ হয় নয়, ইয়ত মুই দিব্য শব্দ প্রয়োগ করিম, সিয়ান আলাদা ধর্মত সংঘভেদ আর অধর্মত সংঘভেদ।
যে ভিক্ষুনে ধর্মত সংঘভেদ করিবাক তারা অপায়ন নজেবাক, তারা নরকত নজেবাক, তারা কল্পকাল নরকত দুঃখ নভেবাক এবং তারা অচিকিৎস নহবাক। আর যে ভিক্ষু অধর্মত সংঘভেদ করিব সেই ভিক্ষু কি হব? অপায়ত যাব, নরকত যাব, নরকত কল্প স্থায়ী অনেক দুঃখ পাব এবং সেই সময় অচিকিৎস হব। তো এই কোন হতালতে ধর্মত সংঘভেদ আর অধর্মত সংঘভেদের মধ্যে পার্থক্য হি? ধর্মত সংঘভেদ হয় যে যে আদারবান সংঘভেদর বিষয়বস্তু আগে তন্মধ্যে হলদে ধর্মর অধর্ম, অধর্মর ধর্ম, বিনয়ের বিনয় অবিনয়, অবিনয়ের বিনয়, এদিক কিরি হনা এই আদারবান মধ্যে মাঝে আদারবান এই আদারবান বিষয়ে হন একখান আদরবান নতুন হন একখান বা এক বা একাধিক বিষয়ে যে একটা বিতর্ক সৃষ্টি হয়, মতানৈক্য সৃষ্টি হয়, সিয়ানোর ভিত্তিতে যেখানে বিনয় কর্ম সহ আলাদা করে গরণ সেক্ষেত্রে সিয়ান সংঘভেদ হয়। তা কোনো যেই ভিক্ষু গুণে ধর্মরা ধর্ম নেই হয় ধর্ম হবাক, অধর্মরা অধর্ম হবাক, বিনয়ের বিনয় হবাক, অবিনয়ের অবিনয় হবাক, হ্যাঁ। তো এদিক কিনে যারা ধর্মত সংঘভেদ ঘুরিবাক সেখানে হয়তো তারা অপায়ত নকরিবাক। এক হাতে যেমন থালি নবাজে সহ্য বাজে দুজন মতানৈক্য থেলে না। তাই ইয় সংঘভেদ হলে আসলে দ্বিপক্ষ থানচিয়ত বিচার আচারত যেমন যে দোষী তা শাস্তি পায়, যে নির্দোষী তা শাস্তি নপায়, হ্যাঁ, বাদী বিবাদী থান। তাই ইয়ত ধর্মত সংঘভেদকারী আর অধর্মত সংঘভেদকারী ইয়নদে বাদী বিবাদী দুঃখী। হ্যাঁ, যে ধর্মর ধর্ম হনে সংঘভেদ করিব, অধর্মর অধর্ম হনে সংঘভেদ করিব, বিনয়ের বিনয় হনে সংঘভেদ করিব, অবিনয়ের অবিনয় হনে সংঘভেদ করিব, তারার ক্ষেত্রে অবায়ত নজেবাক তারা। ভগবান বুদ্ধর সদা তুমি নিজে ফুরিছি গই। তারপরে যারা অধর্মর ধর্ম হবাক, ধর্মর অধর্ম হবাক, বিনয়ের অবিনয় হবাক, অবিনয়ের বিনয় হবাক, সিদিককে অধর্মত সংঘভেদকারী উনি বা সে অধর্মত সংঘভেদকারী ভিক্ষু উনি তারা অপায়ত যাবাক, নিরয়ত যাবাক, কল্প স্থায়ী হবাক কইছি তো তারা, এবং অচিকিৎসা হবাক। ইয়ানলদে ষোলো বর্গর সংঘভেদক স্কন্ধত ভগবান তথাগত বুদ্ধ সংঘভেদ সম্পর্কে উপালির প্রশ্নর উত্তরে, উপালি বান্তের প্রশ্নের উত্তরে ভগবান বুদ্ধ ইয়ান হই। তাছাড়া বান্তে লক সংঘভেদ এই জিনিস চান দরকার মারা জিনিস। মুই হমে তুমি যারা ইয়ত উপস্থিত হইও নিজেরা পরিবার সেদামাগে বিচার করিবার সেদামাগে তুমি ইয়ত আসলে ধর্মর ধর্ম হর নাকি অধর্মর ধর্ম হর, হ্যাঁ, অধর্মরে ইয়া বিনয়ের বিনয় হর নাকি অবিনয়ের বিনয় হর, ইয়ান নিজেরা গমে তাহলে বিচার করিছি। মু উদাত্ত আহ্বান জানেন বরাম মর সদা নয়, হন অন্য ভিক্ষুর সদাই নয়, যার সদা হত সাত তুমি নিজেরা বিচার করিছে বাদে তুমি আসলে ধর্মর পক্ষে আগ না অধর্মর পক্ষে আগ, বা ধর্মর ধর্ম হর না অধর্মর ধর্ম হর, হ্যাঁ, বিনয়ের বিনয় হর না অবিনয়ের বিনয় হর। যদি অবিনয়ের বিনয় হ সেক্ষেত্রে কিন্তু দরকার পারা হব, হ্যাঁ, যদি বিনয়ের বিনয় হ অবিনয়ের অবিনয় হ সেক্ষেত্রে সমস্যা আগে বিলি নেই মুই মনে নকরম। হিতে ভগবান তথাগত বুদ্ধ ষোলো বর্গত সে সদাগান সরাসরি উল্লেখ করছে। তা তুমি আরো ভাবিছি গই হমে। তা ইয়র মধ্যে সংঘভেদ প্রসঙ্গে মই আরেকখান সদা খুব বাদি করি যেন তুলি ধরিবার চেষ্টা করিম, সিয়ান আলাদা Kosambi skondo name ugga skondo age Mahaborgot, Kosambi skondo, jiyot Kosambir bhikkhugunor songhobedor hoda bistarito ullekh age, lamba gurinei kahini age. Te ikkunu siyot jekkene Kosambir bhikkhugune dipokko onei oi jekke ekkan khudro bishoy lonei loi tara bibad ba bibed toiri oye, moto partokko toiri oye, jekkene tara sicchunor bidire partokko mane iya bibed srishti olo, upasok upasikar bidire bibed srishti oye. Edikke gurinei jekkene Bhogoban Tothagoto Buddho bar bar bujana sotteyo tarare jekke bujei no pare, bujei no paranor poredi te jiyegoi borsa bajo agedi paroliyo bonot. Ta borsa baccho to je solje tarar bejal, hono mimangsa noi. Te saj porjonto tara borsa baccha jonar poredi jekke ete indi ete undi bibhinno jagat jadon, jadon lokkene Bhogoban Tothagot iya iya dagi ei Sariputro Bhante, Modgolayon Bhante, Mahakoppin Bhante soho bibhinno orohot bhante uni Bhogoban Buddho idu jene je pujor gocchonne, Bhante ei songhobedkari kolohokari bhikkhu uni do etton ama idu, ami tarar loi hi guribong? Bhogoban Buddho tarare sekke hoyede niropekko guri thago no hoise, kheyal gojjo. De, indiyo noi, undiyo noi, noi si. Tumi mone hole nije puri siye goi. Tarare hoyede olode dono pokkor hoda sunine dhormobadir pokko lobatte. Dhormobadir pokke thebade. Iyan Bhogoban Buddho hoye. Tar poredi Onathopindik, Visakha promukho mohan mohan jiyon upasok upasika elak, tara hiyongot jekkene se bhanteun jeyon. Ta Bhogoban Buddho tarao bujir gocchon na. Bhante ikko ami hi guribong? Te tarare hoyede uboy pokkore tumi dan diba. Dan dale tare no diba, tare diba sidikke no gojjo. He, uboy pokkottun dhormo hoda suniba. Uboy pokkor boktobbo suni sunai, dhormo hoda suni sunai, jibe dhormobadir pokke, jibe dhormor pokke, dhormobadi, se bhikkhunor pokko lobade tumi. Niropekko noi se. Te iyot ei, ei gondogolo do homme ang. Ei jagulukano prochur niropekko sobdo ekko hub jonopriyo oye homme ang. De, te mui sibe puri puri mone mone babonge, Bhogoban Tothagoto Buddho niropekko hono sobdo proyog no gore ebong niropekko guri thebatte no hoi. Bhogoban Buddho hoyede bichar gurinei uboy pokkor hoda suninei dhormobadir pokko lobatte hoyede, odhormobadir noi. Te muiyo tomare homme, bhante lok, asole iyot pokke bipokke hissu noi. Ami dhormor pokke thebong, dhormor pokke thana usit, dhormobadir pokko lobonge ami. Siyen je hodo sat. He, dhormo loi jiyen milibo, binoy loi jiyen milibo, sei pokke lobong bilinei mui tomattun aja gorong. Muiyo bektigoto bhabe sei mane je hodo sat, mone hole sigon bhante ok, jodi ta hodan jodi dhormobadir pokke oi, dhormo loi mile, binoy loi mile, mui ta hodan manim ebong tar pokko lom mui. Tar pokkei hoda hom mui. Siyan mor bekti sartho punno ole ok. Te iyan olode songhobed lonei loi mor hoda.